আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের 129 নম্বর পৃষ্ঠা থেকে পঞ্চম পরিচ্ছেদ নাটক। আবার পড়ি দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ থেকে সুখী মানুষ নাটকটি আবার পড়ো। নাটক বুঝি। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা দলে ভাগ হও। সুখী মানুষ নাটকে কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এই জন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। আগে তোমরা দেখো এখানে যে দুটি দলের কথা বলা হয়েছে, দুটি দলের প্রশ্নগুলো কেমন হবে। দুটি দলের প্রশ্ন। প্রথম দল, মানুষের কান্না দেখলে মোড়ল কি করত? 2 নম্বর প্রশ্ন, কবিরাজ কি পরীক্ষা করছে? 3 নম্বর প্রশ্ন, মমতাজ উদ্দিন আহমদ কত সালে জন্মগ্রহণ করেন? 4 নম্বর প্রশ্ন, কবিরাজ মোড়লের মুখে কি ঢেলে দিতে বলেছিল? 5 নম্বর, রহমত সুখী মানুষটিকে তার জামার জন্য কত টাকা দিতে চেয়েছিল? এরপর দল দুইয়ের কিছু প্রশ্ন দেখো। কতটি গ্রাম খুঁজে একজনও সুখী মানুষ পাওয়া গেল না? কে সুবর্ণপুরের মানুষকে খুব জ্বালিয়েছে? শ্রবণ শব্দের অর্থ কি? সুখী মানুষটি সারাদিন কি কাজ করে? ভিখারি কি বলেছে? এরপর দেখো বলি ও লিখি। সুখী মানুষ নাটকটির কাহিনী প্রথমে গল্পের মতো করে বলো, তারপর লেখো। সুখী মানুষ মমতাজ উদ্দিন আহমদের রচিত একটি দুই দৃশ্যের নাটক। নাটকটির কাহিনীতে আছে মানুষকে ঠকিয়ে মানুষের মনে কষ্ট দিয়ে ধনী হওয়া মোড়লের মনে শান্তি নেই। তার হাড়মড়মড় রোগ হয়েছে। মোড়লের চারপাশে থাকা সকল লোক মোড়লকে অপছন্দ করে। মোড়লের এই পরিণতি তার কৃতকর্মের ফল বলেই তারা মনে করে। মানুষের ওপর অন্যায় অবিচার করে ধনী হওয়া মোড়ল যে কোনো কিছুর বিনিময়ে সুখ চান। মোড়লের প্রধান চিকিৎসক তাকে বিধান দিলেন, কোনো সুখী মানুষের জামা গায়ে দিলে মোড়লের অসুস্থতা কেটে যাবে। কিন্তু 5 গ্রাম খুঁজেও একজন সুখী মানুষ খুঁজে পাওয়া গেল না। সকলেই কোনো না কোনোভাবে অসুখী। শেষে একজনকে পাওয়া গেল যিনি নিজের শ্রমে উপার্জিত আয় দিয়ে সাদামাটাভাবে জীবিকা নির্বাহ করে দিন কাটাচ্ছে। তার কোনো সম্পদ নেই, ফলে চোরের ভয় নেই, সুতরাং শান্তিতে ঘুমানোর ব্যাপার তার কোনো দুশ্চিন্তা নেই। শেষ অবধি সুখী মানুষ একজন পাওয়া গেলেও দেখা গেল তার জামা নেই, সুতরাং মোড়লের সমস্যার সমাধান হলো না।